আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
বাউল নামের ফাউল গেছে জেলে। ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা।
বর্তমানে দেশের আলোচিত ইস্যুগুলোর মধ্যে সবচেয়ে সামনে চলে এসেছে তথাকথিত কিছু বাউলের বিতর্কিত আচরণ। সমাজে বাউলদের কিছু কর্মকাণ্ড নিয়ে আগেও নানা সময় প্রশ্ন উঠেছে, বিশেষ করে যেসব কথা বা আচরণ ধর্মীয় অনুভূতিকে স্পর্শ করে যায়। সম্প্রতি কথিত বাউল আবুল সরকারকে নিয়ে প্রচণ্ড আলোড়ন তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, তিনি আল্লাহ তাআলার নামে অসম্মানজনক মন্তব্য করেছেন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
শুধু তাই নয়, তিনি সূরা নাসের বাণী বিকৃত করে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করেন,
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
যা কোনো ইমানদার মুসলিমের জন্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ঘটনাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় বক্তা, আলেম ওলামা এবং সাধারণ মানুষ তীব্র নিন্দা জানাচ্ছেন।
বাউল নামের ফাউল গেছে জেলে। ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা।
ও যে শুধুমাত্র আল্লাহর সাথে বেয়াদবি করছে তা নয়, কোরআনকেও চরম অপমান করে।
বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে ইবাদত করা, উপাসনা করা।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এমন বক্তব্য সম্পূর্ণ বেয়াদব, অনৈতিক ও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত। একজন দায়িত্বশীল মুসলিম হিসেবে এমন দুঃসাহস কোনো অবস্থাতেই সহ্য করা যায় না। এই ঘটনায় দোষী ব্যক্তির বিরুদ্ধে আইনগত ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি, যাতে ভবিষ্যতে কেউ ধর্ম নিয়ে এমন আপত্তিকর মন্তব্য করতে সাহস না পায়। আপনারাও সচেতনতার অংশীদার হন। ঘটনাটি সম্পর্কে অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন এবং ভুল সঠিক বুঝতে সবাইকে উৎসাহিত করুন। ধন্যবাদ।